পৃথিবীর বুকে এমন কিছু শহর আছে যেগুলো ইতিহাস, ধর্ম ও মানবতার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তেমনই এক শহর মক্কা। এটি শুধু একটি শহর নয়, বরং কোটি কোটি মানুষের হৃদয়ের কেন্দ্র ও আধ্যাত্মিকতার উৎস এবং পৃথিবীর প্রাচীনতম বসতিগুলোর একটি। মক্কা শহর সৌদি আরবের পশ্চিমাঞ্চলে অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুইশো সাতাত্তর মিটার উঁচুতে। শহরটি ঘিরে আছে শুষ্ক মরুভূমি ও পাথুরে পাহাড়, যেগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আবু কুবাইস ও কাইকাআন পর্বত। মক্কার ভৌগোলিক অবস্থান একসময় আরব উপদ্বীপের বাণিজ্য পথের কেন্দ্রবিন্দু ছিল। বিভিন্ন দেশের বণিকেরা এখানে এসে বিশ্রাম নিত, কেনাবেচা করত। ফলে শহরটি ধীরে ধীরে একটি সমৃদ্ধ বাজার ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। মক্কার ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। ইসলামিক বর্ণনা অনুযায়ী আল্লাহর নির্দেশে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সেখানে রেখে আসেন। তখন এই এলাকা ছিল জনবসতিহীন মরুভূমি। তখন হাজেরা আলাইহিসসালাম তার তৃষ্ণার্ত শিশুপুত্রকে কোলে নিয়ে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেতে থাকেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। তার এই ত্যাগ ও ধৈর্যের ফলেই আল্লাহর দয়ায় প্রবাহিত হয় জমজম কূপের পানি। এই অলৌকিক ঘটনার মধ্য দিয়েই মক্কায় জীবনের সূচনা ঘটে এবং মরুভূমিতে পানির কূপ দেখে বিভিন্ন জায়গা থেকে মানুষ বসতি করা শুরু করে। ইসমাইল আলাইহিসসালাম বড় হলে ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় ফিরে আসেন এবং আল্লাহর নির্দেশে তারা দুজন সেখানে কাবা শরীফ নির্মাণ শুরু করেন। সময়ের সাথে সাথে কাবা হয়ে ওঠে উপাসনার কেন্দ্র। আরবের বিভিন্ন গোত্র এখানে এসে উপাসনা করত। যদিও সময়ের ব্যবধানে তারা মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়ে, তবুও কাবা ও মক্কার পবিত্রতা মানুষের মনে অটুট ছিল। এই নগরীতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন মানব ইতিহাসের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এখানেই বড় হন এবং এখান থেকে ইসলাম ধর্মের সূচনা ঘটে। হীরা গুহায় তিনি প্রথম ওহী লাভ করেন, কিন্তু ইসলাম প্রচারের শুরুতেই তিনি মক্কার কুরাইশদের কঠোর বিরোধের মুখে পড়েন। দীর্ঘ নির্যাতন এবং অপমানের পর নবীজি মদিনায় হিজরত করেন, তবে মক্কা তার হৃদয়ে রয়ে যায় সব সময়। অবশেষে অষ্টম হিজরিতে তিনি শান্তিপূর্ণভাবে মক্কা জয় করেন।
যা ইতিহাসে ফাতহে মক্কা নামে পরিচিত। সেদিন কোনো রক্তপাত হয়নি, বরং নবীজি সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন। মক্কা হল পৃথিবীর পবিত্রতম স্থান। এখানে অবস্থিত মসজিদুল হারাম, যার কেন্দ্রে রয়েছে কাবা শরীফ, ইসলাম ধর্মের প্রথম ইবাদতের ঘর। প্রতিদিন সারা বিশ্বের মুসলমানরা যেদিক মুখ করে নামাজ পড়ে সেটি এই কাবা শরীফের দিক বা কিবলা। প্রতি বছর হজের মৌসুমে লাখো মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মক্কায় আসেন। তারা একসাথে ইহরাম পরিধান করেন। ধনী গরিব, কালো সাদা, রাজা ভিখারি সবাই এক কাতারে দাঁড়ায়। হজ শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটি মানবজাতির ঐক্যের প্রতীক। এছাড়াও সারা বছর জুড়ে অসংখ্য মানুষ আসে উমরা পালন করতে, কাবা শরীফ তাওয়াফ করতে ও জমজমের পানি পান করতে এবং আধ্যাত্মিক প্রশান্তি খুঁজে পেতে। এছাড়াও সমগ্র মক্কা জুড়ে রয়েছে বিভিন্ন ইসলামিক গুরুত্বপূর্ণ স্থান। এর মধ্যে একটি রয়েছে জাবালে নূর। এই পাহাড়ের একটি গুহায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন এবং সেখানেই তার উপর কুরআন নাজিল হয়। মক্কা শরীফ থেকে দক্ষিণ পূর্ব দিকে আরাফাতের ময়দান অবস্থিত। পৃথিবীতে আলাদা আলাদাভাবে নামার পর এখানেই হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম প্রথম মিলিত হন। এর পাশেই রয়েছে মসজিদে নামিরা, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন নামাজের ইমামতি করেছিলেন। মক্কার আরেকটি মসজিদ হচ্ছে মসজিদে খায়ের। জানা যায় এখানে সত্তর জন নবী নামাজ আদায় করেছেন। আজকের মক্কা এক আধুনিক ও উন্নত নগরীতে পরিণত হয়েছে। বর্তমানে আদি কাবা শরীফের কিছুই অবশিষ্ট নেই, কেবল দুটি জিনিস ছাড়া, একটি হাজরে আসওয়াদ বা কালো পাথর আর অন্যটি হলো মাকামে ইব্রাহিম। শহরের কেন্দ্রেই রয়েছে এই সুবিশাল মসজিদুল হারাম, যার ধারণ ক্ষমতা বর্তমানে প্রায় পঁচিশ লক্ষ মানুষের বেশি। রাতের বেলায় পুরো এলাকা আলোকিত হয়ে ওঠে, যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। মসজিদুল হারামের পাশেই দাঁড়িয়ে আছে আবরাজ আল বায়ত টাওয়ার, যার ঘড়িটি বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি হিসেবে পরিচিত। এই ভবনটিতেই রয়েছে বিলাসবহুল হোটেল, মিউজিয়াম ও ইসলামিক কেন্দ্র। মক্কার চারপাশে নির্মিত হয়েছে বহুতল রাস্তা, হাইওয়ে ও টানেল, যাতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত হজযাত্রীদের যাত্রা সহজ হয়। প্রতিদিনই শহরটিতে চলছে উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্প। তবে পবিত্র কাবা শরীফের মূল ধর্মীয় পরিবেশ অক্ষুণ্ণ রাখা হচ্ছে।
মক্কা এমন এক শহর যার প্রতিটি বালুকণায় মিশে আছে ইতিহাসের গৌরব, নবীদের পদচিহ্ন আর আল্লাহর রহমত। এ শহর শুধু সৌদি আরবের নয়, এটি গোটা বিশ্বের মুসলমানদের হৃদয়ের কেন্দ্র। দিনের আলোয় যেমন এটি জ্বলজ্বল করে, তেমনি রাতের আধারেও এর আলো নিভে যায় না। প্রতিদিন পৃথিবীর কোটি কোটি মানুষ নামাজে মুখ ফিরিয়ে নেয় মক্কার দিকে, আর সেই মুহূর্তেই এই শহর হয়ে ওঠে পুরো মানবজাতির আত্মার মিলনস্থান। মক্কা শুধু একটি শহর নয়, এটি আল্লাহর ঘর, বিশ্বাসের কেন্দ্র আর চিরন্তন শান্তির ঠিকানা।